অসহযোগ আন্দোলন ঘোষণার পর রবিবার সকাল থেকে রুদ্ধশ্বাস পাঁচ ঘন্টা দেখল ঢাকা সহ দেশবাসী। এখন পর্যন্ত সারা দেশে বেশ কয়েকজন নিহতের খবর পেয়েছি আমরা। দেশের কোথায় কি ঘটেছে সেটি জানুন নিউজ হান্টে। শিক্ষার্থীদের ডাকা অসহযোগ আন্দোলন শুরু হয়েছে। আমি অমৃত মলঙ্গি রয়েছি রাজধানী ঢাকার মোহাম্মদপুর এলাকায় এবং এখানে এসে দেখছি এই পুরো এলাকাটা সাধারণ শিক্ষার্থীদের দখল এবং তারা অসহযোগ আন্দোলনকে সফল করবার জন্য রাস্তায় নেমেছেন এবং ব্যারিকেড দিয়ে রাস্তাটা তারা আটকে রেখেছেন। সাধারণ মানুষকে তারা এখান থেকে চলাচল করতে দিচ্ছে না। তবে যারা জরুরি প্রয়োজনে কোথাও যাচ্ছেন, হাসপাতালে যাচ্ছেন কিংবা যারা রোগী রয়েছেন তাদেরকে তারা সাহায্য করছেন, এখান থেকে তারা যেতে দিচ্ছেন। আমি অমৃত মলঙ্গি সকাল থেকে এখন পর্যন্ত ঢাকার বিভিন্ন এলাকায় ঘুরেছি এবং বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে কি দেখেছি সেটাই আমি আপনাদেরকে জানাবো। সকাল সাড়ে দশটার পর থেকে শাহবাগের অবস্থা খারাপ হতে থাকে। বেলা এগারোটার দিকে শাহবাগ এলাকায় বিক্ষোভকারীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দেন। রাজধানীর শাহবাগ মোড়ে লাঠিসোঁটা হাতে শত শত লোক জড়ো হন। সকাল সাড়ে দশটার দিকে তারা পুরান ঢাকার দিক থেকে মিছিল নিয়ে শাহবাগে আসেন। সে সময় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনের দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছিলেন। তবে পুরান ঢাকার দিক থেকে আসা মিছিলটি তাদের ধাওয়া দেয়। দেখতে পাচ্ছি এখন একটা সিএনজিতে আসছে, হয়তো কেউ অসুস্থ হয়েছেন অথবা কোনো, আমরা একটু জানতে চাই। দর্শক থাকুন, আমি ঢাকার পরিস্থিতি আরো আপনাদেরকে জানাবো। এটা কি হয়েছে, এটা কি হয়েছে ভাই? এটা এটা গুলি কোথায়?
ওই পার থেকে আসছে ভাই।
রোববার সকাল সাড়ে এগারোটার পর সিএমএম কোর্টের সামনে পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটে। মুন্সিগঞ্জ থেকে আমাদের সহকর্মীরা জানাচ্ছেন, সেখানে গুলিবিদ্ধ হয়ে ইতিমধ্যে দুজনের মৃত্যু হয়েছে। নারায়ণগঞ্জের পরিস্থিতি ভীষণ উত্তপ্ত, কারখানায় ভাঙচুর চালানো হয়েছে, বিসিক এলাকায় ছুটি দেওয়া হয়েছে। মিরপুরে আওয়ামী লীগের কিছুটা দাপট দেখা গেছে। মিরপুর দশ নম্বর গোল চত্বরে মিরপুর চোদ্দ নম্বরের সংসদ সদস্য মাইনুল হোসেন নিখিলকে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মীদের সঙ্গে সমাবেশ করতে দেখা যায়। রোববার বেলা এগারোটার আগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় তাদের অনেকের হাতে লাঠি দেখা যায়। গাজীপুরে মহাসড়ক অবরোধ করে আওয়ামী লীগের কার্যালয়ে ইতিমধ্যে আগুন দেওয়া হয়েছে। দুপুরের পর সময় যত বাড়ছে, শাহবাগ মোড়ে বিক্ষোভকারীদের অবস্থান আরও শক্ত হচ্ছে। দুপুর একটা পর্যন্ত সেখানে প্রায় এক হাজার বিক্ষোভকারীকে দেখা গেছে। আরও শহরের বিভিন্ন প্রান্ত থেকে তারা মিছিল নিয়ে জড়ো হচ্ছিলেন। শাহবাগ থানার সামনে যথারীতি পুলিশের অবস্থান দেখা গেছে। রাজধানীর পরিবাগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আসাদুজ্জামানের কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। রোববার বেলা বারোটার দিকে এ ঘটনা ঘটে। ফরিদপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচির প্রথম দিনে আগুন দেওয়া হয়েছে জেলা আওয়ামী লীগ ও ছাত্রলীগের কার্যালয়ে। রোববার বেলা এগারোটার দিকে শহরের হাসিবুল হাসান লাবলু সড়ক অবস্থিত জেলা আওয়ামী লীগ কার্যালয়ে হামলা করা হয়। হামলার মুখে ওই কার্যালয়ের সামনে অবস্থানকারী আওয়ামী লীগের কর্মীরা পালিয়ে যান। পরে বিক্ষুব্ধ আন্দোলনকারীরা আওয়ামী লীগের সামনে অবস্থিত আটটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। ঢাকার উত্তরার আজমপুরে বিক্ষোভকারী পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। রোববার দুপুর বারোটার দিকে এ সংঘর্ষ শুরু হয়। এর আগে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দেয় বিক্ষোভকারীরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তেরো জন, কয়েকজনের গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। ঢাকার সায়েন্স ল্যাব এলাকায় আজ রোববার বেলা সাড়ে এগারোটার দিকে বিক্ষোভ করেছেন বিক্ষোভকারীরা।
দুপুরে সায়েন্স ল্যাব মোড়ের পুলিশ বক্স ভাঙচুর করা হয়। মাগুরায় জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী নিহত হয়েছেন। বেলা সাড়ে এগারোটার দিকে সংঘর্ষে তিনি গুলিবিদ্ধ হন। ঢাকার বাংলা মোটর এলাকায় আওয়ামী লীগের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। শাহবাগ ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে বিক্ষোভকারীরা অবস্থান নেওয়ার পর কারওয়ান বাজার থেকে আওয়ামী লীগের একটি মিছিল সেদিকে যায়। তারপর বাংলা মোটরে সংঘর্ষ শুরু হয়। বিক্ষোভকারীদের দিকে গুলি ছুটতে দেখা গেছে। এখান থেকে কয়েকজন বিক্ষোভকারী আহত হলে তাদেরকে হাসপাতালে নিয়ে যেতে দেখা যায়।